নমস্কার বন্ধুরা, ফিরে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমি সাগর, আর আপনারা দেখছেন বাংলা চ্যানেল লাকি কয়েন।
আজকের আপনাদের কাছে চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। একটি এক টাকার কপার নিকেলের পয়সা। এই উনিশশো ছিয়াশি সালের এই এক টাকার কয়েনটির মেটাল হলো কপার নিকেল আর ওজন ছয় গ্রাম। আর উনিশশো ছিয়াশি সালের এই এক টাকার কয়েনটি ভারতের তিনটে মিন্টেই তৈরি হয়েছিল, বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ।
আপনাদের কাছে একটি আবেদন, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
বোম্বে আর কলকাতা মিন্টের কয়েনটি কমন ক্যাটাগরির কয়েন। এই কয়েন বিক্রি হয় না বা এই কয়েন আপনারা সংগ্রহ করবেন না। আর উনিশশো ছিয়াশি সালের নিচে দেখতে পাবেন ফাইভ পয়েন্ট স্টার, তারার মতো দেখতে, তাকে হায়দ্রাবাদ মিন্ট বলে। আর উনিশশো ছিয়াশি সালের এই হায়দ্রাবাদ মিন্টের কয়েনটি বর্তমান স্কেয়ার, এটা রেয়ার হওয়ার সম্ভাবনা আছে। উনিশশো ছিয়াশি সালের এই হায়দ্রাবাদ মিন্টের কয়েনটি এখন বর্তমান দাম একশো টাকা থেকে প্রায় এক হাজার টাকা। ফাইন কন্ডিশনে একশো টাকা, ভেরি ফাইন কন্ডিশনে দুশো টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে চারশো টাকা, ইউএনসি কন্ডিশনে হলে হাজার টাকা। এই কয়েনটি যদি আপনাদের কাছে থাকে আপনারা সংগ্রহ করে রেখে দেবেন। পরবর্তীকালে এই উনিশশো ছিয়াশি সালের হায়দ্রাবাদ মিন্টের কয়েনটি স্কোয়ার থেকে রেয়ার হওয়ার সম্ভাবনা আছে। নমস্কার বন্ধুরা, ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে।